আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।
গজল মুখস্থ আছে আপনাদের? একটু যাদের বয়স বেশি তারা এই গজলগুলো জানবে। তখন ফিতে ক্যাসেট ছিল।
একদিন এক বড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তৈরে। একদিন এক বড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তৈরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তৈরে। এই মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। এই মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। ডুবেছি আমরা গোনার সাগরে, ডুবেছি আমরা গোনার সাগরে, পড়ি সদাই দরুদ সালাম, সুপারিশ মোদের করিও হাসরে।
শাফাআত ওয়ালা তোমার নাম। এই মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমার নাম। দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম।
দেখি আওয়াজ দেন, নারে তাকবীর।
একদিন তোমার নাম মসজিদ হবে একদিন তোমার নাম মসজিদ হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদ হবে। একদিন তোমার নাম মসজিদ হবে। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে দাফন। হঠাৎ চলে গেলে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমার নাম মসজিদ হবে। একদিন তোমার নাম মসজিদ হবে। সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আজান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বার ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ওগো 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 আল্লাহ। সোনের গোলাপ কার ইশারায় হয়েছিস বল আজ তুই দামি, খুশবু ছড়াই ফুল বাগিচায়, তাই তো মানো বীর ঘাটি তুমি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ। ওগো আল্লাহ, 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 ওগো আল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাকি পাই সোনার মদিনায়, যদি যেতে নাকি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনার পান চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনায়, দেখে মন আখি দুটি করে চলো ছল। আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও ওগো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। নারে তাকবীর।
ও যুবক ভাই শুনবে সবাই, কাফন চোরির ঘটনা, এই ঘটনা জানার কিতাবে গাজল হুজুর চেনো না। ও যুবক ভাই শুনবে সবাই, কাফন চোরির ঘটনা।
জীবনে অনেক চোর আছে, মাছ চোর আছে, তারপরে নারকেল চোর আছে, গরু চোর আছে, আছে না? এটা হচ্ছে কাফন চোর। শোনেন, এই ঘটনাটি কার কাছে বললেন? হযরত ওমরের কাছে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি একটি অন্যায় করে ফেলেছি। কি অন্যায় করেছো? বলছে আমি এমন একটি অন্যায় করেছি যে মানুষ মারা গেলে আমি কাফন চুরি করে বিক্রি করতাম। আর কি করো? তো সব ঘটনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে বলায় হযরত ওমর খুব রেগে গেলেন।
হযরত ওমর বলে, যুবক কি গুনাহ তুমি করেছো, কেন যে তোমার মুখটি মলিন, কেনই বা তুমি কাঁদিছ? কাঁদিতে কাঁদিতে বলে, যুবক আমি করেছি বহুত গুনাহ, মানুষ মরিলে চুরি করে কাফন করিতাম বেচা কেনা।
মানুষ মারা গেলে আমি চুরি করে কাফন বিক্রি করে দিতাম। আর কি করতে? যুবক বলছে, হুজুর মানুষ মারা গেলে এত সামান্য কাফন চুরি করা এটা তো মামুলি ব্যাপার। তো যুবকটা তখন বলছে, মূল ঘটনাটা ছিল এটাই,
একদিনের করুণ ঘটনা, মারা গেল এক মহিলা, শুনিয়া আমি দেখতে গেলাম, দেখি সামনে চলে সেই কাফেলা, তাতে রয়েছে সুন্দরী নারী, তার কাফন কি জুটবে না। তাই আধারাতি চুপটি করে, তাই আধারাতি চুপটি করে আমি করিলাম কবরখানা।
কবর খনন করা শুরু করে দিয়েছে যে আমি আস্তে আস্তে কবরের দিকে চলে গেলাম। কোথায় জানাজা হয় সেটা তো দেখলাম, জানাজায় গেলাম, তারপরে কোথায় কবরস্থ হয়েছে দেখলাম। গভীর রাতে যুবক বলছে আস্তে আস্তে আমি কবরের দিকে চলে গেলাম।
কবরে গিয়ে কাফনের কাপড় যেই কেড়ে নিচ্ছে, তখন ওই মহিলাটি বলছে, এই যুবক, তুই আমার কাফন কেড়ে নিয়েছিস। আর যুবক যখন চলে আসছে তখন শয়তান বলছে, এই যুবক, তুই কাফন চুরি করেছিস, কিন্তু এই নারীর সঙ্গে তুই একটু অন্যায় কাজ করতে পারলি না। সে দেখলো তা তো ঠিক, পুনরায় কবরে চলে গেল। যখন তার সঙ্গে যখন নোংরা কাজে নিয়োজিত হলো, তখন ওই কবরবাসী কবরে শুই বলছে, আমি তোর বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা করব। অনেক লম্বা গজল, আমার পুরোপুরি লেখা নেই, যার কারণে আমি সেই কথাগুলো আপনাদের কাছে বলে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ওই যুবকটি সব ঘটনা বলছে। যুবক বলছে, হুজুর, আমি কবরের ভিতরে ঢুকলাম, এমন সময় ও আমাকে হাত ধরে, এই দাঁড়া। যুবক হাত ধরিয়ে আমাকে বলছে, ওই মহিলাটি আমাকে বলছে, এই যুবক, তুই আমার সঙ্গে নোংরা কাজ করেছিস, জীবনে আমার শরীর আমার রূপ দুনিয়ার মানুষকে দেখাইনি, আমার এই কবরের ভিতরে তুই আমার সঙ্গে অন্যায় করেছিস, কাল কিয়ামতের দিনে তোর বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। আল্লাহ নবী বললেন, যুবক তুই চলে যা। এমন অন্যায় কাজ আমার উম্মত উম্মতি করতে পারে যারা কবরের ভিতরে গিয়েও, তুই চলে যা। যুবক চলে গেছে। আল্লাহ রসুল যখন তাড়িয়ে দিয়েছেন, তাহলে আর আমার জাহান্নাম ছাড়া আর নিস্তার নাই। যুবক তওবা করছে, এমন তওবা যে তওবা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে গেছে। যুবক তওবা করছে, আল্লাহ যতদিন পর্যন্ত তুমি আমার ক্ষমা না করবে ততদিন পর্যন্ত এক লোকমা আমার জবানে দেব না। কিছুই খায় না। একদিন, দুদিন, তিন দিন অতিবাহিত হয়ে গেল। এই যখন একদিন, দুদিন, তিন দিন অতিবাহিত হয়ে গেল, আল্লাহর তরফ থেকে আওয়াজ আসছে, যুবক, তোর তওবায় আমি খুশি হয়ে গেলাম, তুই যা তওবা করেছিস, আমার বান্দা যখন না খেয়ে থাকে আমি আল্লাহ সহ্য করতে পারি না, তো তওবায় আমি খুশি হয়ে গিয়ে তোর অতীতের ত্রুটি আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলার উদ্দেশ্য হলো, পাশেই কবরস্থান ভাইরা, আমি এজন্যই তো প্রথম গজলটা এটাই বলেছিলাম,
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
মানুষ
কে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আঁখি দুটি। বড় ভাইকে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আঁখি দুটি।
তোমারই ওসিয়াত আজ মনে, তোমার স্মৃতিগুলো ভাসে নয়নে,
সবই যে খোদার লীলা ও গো বড় ভাই, তুমি যে কেমন বড় আজ মনে হয়। বড় ভাইকে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আঁখি দুটি।
তোমারই সাথে ছিল তোমার ছোট্ট ভাই, নিশ্চয় দেখেছ তুমি মৌতের সময়। কলমা পড়েছিলাম তিন তিনবার, কলমা পড়েছিলাম তিন তিনবার,
আর না পেলাম আমি মোর বড় ভাই। বড় ভাইকে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আঁখি দুটি। অপরাধীর জন্য কারাগারে কর গুণ,
নাস্তিক হাসিনা বলিতে হবে ফাঁসি দেবে কিস
জন্য, কি অপরাধের জন্য কারাগারে কর গুণ।
হাজার হাজার মাসুম শিশুকে মেরেছ, মাওলানা গণ কি কারাগারে তুমি রেখেছ। হাজার হাজার মাসুম শিশুকে মেরেছ, মাওলানা গণ কি কারাগারে তুমি রেখেছ। জবাব হাসিনা দিতে তো হবে এই কর্মের
জন্য কি অপরাধের জন্য কারাগারে করো গুনাহ, কি অপরাধের জন্য কারাগারে করো গুনাহ। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকল কানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে তিন মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে তিন মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। নারী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। তুমি ছিলে বাংলার প্রীতি রাহবার, বাতিলকে পেছে তোমাকে থর থর। কোরআনে পাখি হয়েছিলে গো তুমি, কোরআনে পাখি হয়েছিলে গো তুমি। শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি।
জান্নাতে হেসে দিয়ে চলিল তুমি, আল্লামা সাইদি মরণে তুমি, জান্নাতি মেহমান হবে গো তুমি, জান্নাতি মেহমান হবে গো তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি।
করলেন আই মোহাম্মদ জগৎ উজালা। আমি তখন ছোট মানুষ বুঝলেন, তখন ছোট, আর এই চৌমাথা হাটের ভিতরে প্রতিযোগিতা হচ্ছে, তো সেই প্রতিযোগিতা আমি নাম দিয়েছি। তা আমি কি গজল বলে প্রথম স্থান অধিকার করেছিলাম সেটা একটু বলি। বলেছিলাম,
এই মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। এই মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। ডুবেছি আমরা গোনার সাগরে, ডুবেছি আমরা গোনার সাগরে, পড়ি সদাই দরুদ সালাম, সুপারিশ মোদের করিও হাসরে, শাফাআত ওয়ালা তোমার নাম। এই মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম।
দেখি আওয়াজ দেন, নারে তাকবীর।
তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন।
সুন্দর বলেছে, আলহামদুলিল্লাহ। কিছু কিছু জায়গায় ভাই আমি মানে দাউদ করে নিয়ে যাই, কিন্তু ওরা মনে মনে করে যে সেরাম না তো, কি যেন কাল লেগেছিস ডেকে তা কি জানি, এরা মনে মনে করে, এসব বসে থাকে। এবার আমার বলে, হুজুর আপনার কেউ চিনতে পারছে না, সেই শিশু নবীকে এটা বলতে হবে, তাহলে সবাই চিনতে পারবে। তখন আমার আবার বলতে হয়,
এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। এই শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখুন গিয়া, তোমার কোলে শিশু নবীরায়। ও নবী নবীজি আমার, ওই নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়।
নারী তাকবীর।
মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, গর্ভে ধরো নে না মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো, কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই হবে না মায়ের।
মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। নারী
যাওয়ার আগে ছোট্ট একটি গজল বলে বিদায় হব।
বিদায় বেলা যাওয়ার আগে বলছি আমি ভাই, ক্ষমা করে দিও মোরে আমাদেরই ভাই। গজলের তরে এসেছিলাম আপনাদেরই দ্বারে, চলাই বলাই কর্ম মাঝে ভুল করেছি বাইরে। বিদায় বেলা যাওয়ার আগে বলছি আমি ভাই, ক্ষমা করে দিও মোরে আমাদেরই। ভাই।